মতো তাদের খাবারটা পাচ্ছেন না, বা পেলেও খুবই শুকনা কিছু খাবারের আইটেম পাচ্ছেন। তো সেদিক থেকে আমি চিন্তা করলাম যে তাদের যদি একটু ভারী খাবার, চাল ডাল তেল নুন পেঁয়াজ অ্যাটলিস্ট যেন তারা একটু, আমরা যতই বলি আসলে মুড়ি চিড়া খেয়ে আমরা কতদিন বাঁচবো, মানুষের চাহিদাটা কিন্তু একটা সময় ওই ভাত ডালের প্রতি চলে যায়, যেহেতু আমরা বাঙালি মানুষ। তো আমরা হচ্ছে যে চেষ্টা করেছি যে ওই আইটেমগুলোই যেন থাকে। তার সাথে সাথে আমাদের মেডিসিন আইটেম ছিল, পাঁচ ছয় আইটেমের মেডিসিন ছিল, দেন আমাদের হচ্ছে কয়েল, মোমবাতি, এইসব কিছু আইটেম আমরা দেওয়ার চেষ্টা করেছি, সাথে হচ্ছে বিশুদ্ধ খাবার পানি ছিল। তো এই আইটেমগুলো নিয়ে আমরা চেষ্টা করেছি একেবারে প্রত্যন্ত মানে দুর্গম জায়গাগুলোতে যেতে, যেখানে আসলে সহসা ভলান্টিয়াররা হয়তো যেতে পারছে না বা ওরকম আসলে যাওয়ার মতো অবস্থা নেই।
জি এলাকা
তো আমি নিজেও আসলে হেঁটে হেঁটে প্রতিটা বাড়িতে গিয়েছি এবং আমি প্রতিটা বাড়ির প্রতিটা পরিবারের যিনি সদস্য আমি তার হাতে আমার আমার সাহায্যটা আমি তার হাতে সরাসরি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
সহজ থেকে
তো আমি যেটা দেখতে পেলাম আসলে এখানে একেবারেই মানুষের যে বের হয়ে কোনো বাজারে যাবে, কিছু কিনে এনে খাবে, এই অবস্থাটা আসলে একেবারেই নেই। কারণ নৌকা ছাড়া, খুবই ছোট ডিঙি নৌকা ছাড়া যাওয়া যাচ্ছে না। তো অনেক কিছু ম্যানেজ করে আসলে আমাদেরকে এখানে আসতে হয়েছে।
কথা বলছিলাম এতক্ষণ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সাথে জানতে চাচ্ছি যে এই যে দুর্গম এলাকায় মানুষজন, আপনি বলছেন বাড়ি খাবার দেওয়ার জন্য, বাচ্চাদের জন্য এবং শিশু বাচ্চাদের জন্য আসলে কি ধরনের খাবারটা এই মুহূর্তে দরকার?
জি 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 তো শিশু খাবারের জন্য আমাদের বিভিন্ন আইটেমগুলো থাকে। আমরা একটু যে দুধের প্যাকেট প্লাস হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের নাকাশ গ্রামে। এই গ্রামে আমি দেখতে পাচ্ছি যে এখানে ঠিক নৌকা নিয়ে ওনারা ঘরে ঢুকছেন, মানে নৌকা থেকে পা ফেললেই আসলে ঘর। আমি এখানকার কথা বলবো, এখানকার যিনি মুরব্বী আছেন, একটু কাকা সামনে আসেন। কতটুকু পানি ছিল গতকাল বা এর আগের দিন? একটু
গতকালকে এই বোধহয় চার আঙ্গুল পানি কমছে আজকাল দিনের রাতে।
চার আঙুল পানি কমছে মাত্র, না?
হ্যাঁ, চার আঙ্গুল। হ্যাঁ, এই সিঁড়িটা পর্যন্ত আসলে
একটু এদিকে আসেন। আপনার বাড়িতে কে কে আছে আর?
আমার ছেলে আছে কুমিল্লা গেছে মানুষ মাটি দিতে, ওই ঘরে তাই বুঝবা শিশু বাচ্চা হেবিট গিয়া রয়েছে, বাইরে ঘরে যাওয়ার অসুবিধা না, ওই দক্ষিণ ঘরে।
আর এমনি মহিলা, শিশু বাচ্চা, মানে ও ওদেরকে অন্য জায়গায় পাঠাই দিচ্ছেন।
হ্যাঁ, ওইখানে পাঠায়।
আর এভাবে কাকা রাতের বেলা কোনো চুরি ডাকাতি হয় এদিকে?
দক্ষিণ গুলো হয়েছে দুই দিন আগে, কালকার রাত বা হয়েছে না।
কালকে রাত্রে হয় নাই।
না,
আর এই যে মানুষজন ত্রাণ নিয়ে আসছে, আপনারা এদিকে ত্রাণ আসছে কিনা, খাবার টাবার আসছে কিনা, শুকনা খাবার আসে না, দেওয়া হচ্ছে?
আইয়ে আইয়ে দেয়। হম, পাত্র ভিতরে কিছু কম পায়, ওই পাত্র বাড়ির যে না যে দিকে কায়দা আছে তারা পায় বেশি, ভিতরে কিছু কম পায়, ভিতরে যাইতে পারে না, যাওয়ার লাগে দিতে না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই পানিতে কোনো সাপের ভয় বা সাপ টাপ দেখছেন কিনা?
সাপ তো বয় আছে, আল্লাহ বাঁচাই রায় এই কথা।
এটাই না?